হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকে অনেকদিন পর ব্লগ নিয়ে চলে এসেছি। আর এখন আদি শুয়ে শুয়ে দেখো কি করছে, খালি গায়ে কি চিন্তা করছে, কি ভাবছে জানি না, চোখ বন্ধ করে কি ভাবছে, ভাবছে আর হাসছে। তো এখন স্নান টান হয়ে গেছে, আর এখন বাজছে ঘড়িতে দুটো, দুটো পাঁচ বাজছে। ব্লগ স্টার্ট করছি এখন থেকে, কারণ আজকে ছুটির দিন ছিল, তো শুক্রবার ছুটি থাকে, তাই শুক্রবারের দিন একটু ঘুমোলাম, একটু বাইরে গেছিলাম, একটু অফিস গেছিলাম, তারপরে এলাম, স্নান করলাম। আর এখন ঐশী এখানে পড়ছে, ওর এখানে সিলেবাস সিলেবাস দিয়ে দিয়েছে, তো সিলেবাস গুলো পড়ছে। এখন সায়েন্সেরটা পড়ছে। তোর পরীক্ষা কবে রে?
তেইশ তারিখ।
তেইশ তারিখ থেকে স্টার্ট, কদিন চলবে?
বলছো চলবে কদিন?
চলবে কদিন? এখন চান টান করে পুরো ফ্রেশ হয়ে গেছি। আর আজকে স্পেশাল কিছু মেনু আছে, তো সঙ্গে থাকো, দেখাবো কি মেনু রয়েছে আজকে। যেটাই রয়েছে এই আদির ফেভারিট রয়েছে, যেটাই রয়েছে আদি খুব পছন্দ করে। কি রে,
যাও না,
আমি চলে যাবো
তুমি রান্নাঘরে যাও,
কেন? আমি রান্না করে গেলে কি হবে?
তুমি যাও তো। আমি আজকে দশ মিনিট আসবে তো।
দশ মিনিট পর আসবো আমি।
হ্যাঁ, দশ মিনিট তারপর আসবে ওখান থেকে। রান্নাঘর থেকে, রান্নাঘরে
আচ্ছা নিয়ে দশ নিয়ে দশ গুনছি। এক দুই তিন চার পাঁচ।
রান্নাঘরে যাও।
রান্না করে যাবো। আচ্ছা ঠিক আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ওই রে, এই তো তুই আলমারির ভিতরে লুকাইছিলি।
এবার আজকে দশ গুণা, আজকে দশ গুণা আরেকবার।
আরেকবার গুনছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। কোথায় রে আদি, কোথায় লুকাই দিলি রে?
এবার ওইখানে লুকাই না, আলাদা জায়গায় লুকাইছে।
এদিকেও নেই, এখানেই হবে, এই আলমারির ভেতরেই হবে। এই তো, এই বেরো বেরো বেরো, পাগল কোথাকার। এই পাগল বেরো, পাগল কোথাকার, পুরো পাগল।
চলো এই সঙ্গে থাকো, আবার পরে দেখা হচ্ছে। এই দেখো এর কাঁচা রোগ আছে, ডেলি এত এত কাছে। প্রতিদিন সকাল থেকে ঘুম থেকে উঠে একটাই কাজ থাকে, কাপড় কাচা।
হুম, পাচ্ছি না ঘাটতে।
তো এই দেখো আদির ফেভারিট আইটেম বিরিয়ানি, একমাত্র এই আইটেমটাই যেটা ও নিজে খায়, শেষও করে দিয়েছে অর্ধেক। আস্তে আস্তে আস্তে। চলো গাইস বিরিয়ানিটা এনজয় করি, আবার দেখা হচ্ছে পরে।
বাবাই ভিডিও শুট করছো?
আরে গরমে আর ভালো লাগে
তাগড়া হয়েছে।
হুম
কেমন?
হুম ভালো।
চারটা আলু।
তোমরা দোকান মোকান খুললাও বুঝলে,
আমি তো বলছি খাবার দাবার আমার একটু লাগাই দাও।
দোকান হেভি চলে তোমার, হেভি টেস্ট। মানে এই টেস্ট আমার মনে হয় না বেশি, মানে বেশি ভালো দোকানে পাওয়া যায়, মানে খুব একটা দোকানে লোকাল দোকানে পাওয়া যায়।
আমার যে কোনো রান্নার টেস্ট ভালো হয়। এই এই কোয়ালিটিটাই আছে আমার মধ্যে। এই হাতটা হয়েছে না, এই হাতের যে স্বাদ, সত্যি যে রান্নাই করি আর অন্য লোকের রান্না আমরা খাইতে পারি না।
না,
চলো গাইস খেয়ে নিন, পরে দেখা হচ্ছে। চলো গাইস শেষ হয়ে গেল বিরিয়ানি, সবারই পাত খালি।
বুঝিস না।
আর এটা বেঁচে রইলো, এটা রাত্রে বেলায় যে খাবে খাবে।
তাতে আমি খাবো।
তুই তো খাবি জানি। তুই একটা বেস্ট টাইম ট্রাভেল মুভি বল, যেটা আমরা এখন দুপুরবেলায় দেখবো টিভিতে, বল।
আমি যাই দেখি মুভি দেখি।
আরে টাইম ট্রাভেল মুভি মানে কেউ ফিউচারে আছে, ফিউচার থেকে সে পাস্টে গেল, প্রেজেন্টে কি করে আছে?
আমি জানি ফিউচার থেকে ও পাস্টে আসবে বা প্রেজেন্টে আসবে।
প্রেজেন্টে তো আছেই।
ফিউচার থেকে হয় পাস্টে আসবে, নাহলে প্রেজেন্ট থেকে হয় ফিউচারে যাবে। আচ্ছা নে, তাহলে আমরা ইউটিউব থেকে সার্চ করি, দিয়ে দেখি বেস্ট।
না আমি দেবো।
তো অনেকক্ষণ ধরে খুঁজে খুঁজে আমরা ইউটিউব থেকে একটা ভিডিও, এই মুভি একটা বার করলাম, যেটা টাইম ট্রাভেল রিলেটেড।
ভালো একটা ভালো মুভি পেয়েছি টাইম ট্রাভেলের, আর ওটার নাম হচ্ছে the midnight sky.
তো সেটার নাম কি হচ্ছে? The midnight sky. তো এখন আমরা এখানে পেয়ে গেছি নেটফ্লিক্সে, এবারে এটাকে প্লে করব।
নেটফ্লিক্সে ক্যাস্টেলে আমরা দেখি মুভি।
তো এটা হিন্দি ল্যাঙ্গুয়েজে অ্যাভেলেবেল আছে, হিন্দিতে আমি ইয়ে করে দিলাম। তো চলো আমরা মুভি দেখি এবারে।
এই না,
এই পাতল পাতল,
দিবি? এটা এটা দেখানো।
তো ভাল লাগে না আম খেতে? তুই আম খেয়েছিস
হুম, ফেভারিট।
ভাই?
আমটা তোমার মুখে ছুঁড়ে মারবো, আমটা তোমার মুখে ছুঁড়ে মারবো, আমটা তোমার তোমার ছুঁড়ে মারবো।
হুম,
বেশি কথা বললে আমটা তোমার মুখে ছুঁড়ে মারবো।
তোর মুখে এমনি করে ঘষি দেবো, লাগাই দেবো, এমনি করে ঘষি দেবো, বুঝলি তো?
বেশি কথা বলবে তো তোমার ফোনটাতে লাভ বেশি।
কি বলছে
বেশি কথা বললে তোমার পঞ্চাশে লাত মারবো। বেশি করবে তো তোমার মুখটা লাল মারবো আর আমটা ছুঁড়ে মারবো।
তো বাজে কথা বললাম, বাইরে খাচ্ছিলাম, ঘুম চলে এসছে, ঘুমাই কেন?
এটাও তো খারাপ।
ভালো হয়।
তুই যে কথাটা বললি?
এবার এবার আমটা তোমার মুখে ছুঁড়ে মারবো।
এই
বেশি করবে তো তোমার মুখে ছুঁড়ে মারবো, ছুড়বো।
না না, আবার আম্মা কফি বানিয়ে দেবো না রে, যে বদমাইশ করবি।
ফোনে ছুঁড়ে মারবো।
এই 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 রাখ রাখ, বিছানায় পড়ে যাবে।
আমার ফোনটা ধরতে দেবো।
বাজে কথা বললো শুনলে?
কি বললো রে?
এটা তোমার ফোনটাতে ভূতের বলে শুনলে?
না না, ফোনে বললো, ফোনে ওর উচ্চারণ হয় না, উল্টো পাল্টা কেন বললো?
এই ঠেঙ্গা নিয়ে তো আচ্ছা করে দেবো আগে।
তোমার তো পাপা।
দাঁড়া রে দাঁড়া,
তুমি এই ব্যান্ড পরবে টাকা।
দেখো বলছি আমি মামা করবো, কি বললে লাস্টে তো বলছি আমি মামা করবো।
ও, তোমাকে এমন লাত মারবো না, তুমি মামা করবে।
এত কথা, হ্যাঁ, এই কথাগুলো কোথায় শিখেছিস?
ফোনে। তারপরে যখন দিয়েছিল তখন তারপরে মামা
চলো গাইস, আজকের ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। Bye bye. আর চ্যানেলটাতে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করতে ভুলবে না। টাটা। পাগল।